আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, রামাদান মুবারক। সকাল থেকে মোবাইলটা অন করলাম আর আমি কিচেনে আছি। সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি, কারণ একটু পরেই আমার কাজে যেতে হবে, হাতে একদম সময় নেই। অনেকে ভাবতে পারেন রোজার মাসে কেন আমি সকাল সকাল রান্না করছি। কিছুই করার নাই, যেহেতু আমি কাজে যাব আর ইফতারের আগ মুহূর্তে আসবো, মানে দশ বিশ মিনিট হাতে সময় থাকে, তখন কি আমি ইফতারি রেডি করব না রান্না করব। অনেক দিন ধরে আমি অসুস্থ, যার জন্য আমি আর ইফতারি পরে দেখা যায় কি আর রান্না করার কোনো এনার্জি থাকে না, যেহেতু সারাদিন কাজ করি আর ইফতারি পরে অনেক কিছু কাজ থাকে, তখন আর রান্না বান্না করতে ইচ্ছা করে না। তো সকালে যদি একটু রাত্রে রান্নাটা করে যাওয়া যায় তো আমার জন্য ইজি হয়ে যায়। ইফতারি পরে অনেক কাজ থাকে, ধোয়া ধাই, তারপরে ক্লিন করা, এটা সেটা, ইফতারি বানানো, মানে সব কিছু মিলিয়ে আসলে হয় না একসাথে, আমার প্রেশার হয়ে যায়, আমার ব্যাক পেন উঠে যায়। তো যার জন্য আমি একটু রান্নাটা করে রাখি। তো এখানে আমি একটু ঢেঁড়স ভাজি করছি ছেলের জন্য, আর এখানে মুরগি মাংস একটু ভেজে নিচ্ছি, এটা ভুনা করবো। চলেন তাহলে আমার সিম্পল রান্না বান্না একটু দেখে নেবেন। ছেলের জন্য কলা নিয়ে এসেছিলাম, বাট ও একটা কলা খাওয়ার পরে আর কলা খায় নাই, বলছিল যে আম্মু অনেক তিতা লাগে, কলা নাকি তিতা লাগে। তো ফ্রিজে রেখেছিলাম, আবার নামিয়ে ফেললাম, কারণ ফ্রিজে সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে রোজার মাসে দেখা যায় যে অনেক খাবার দাবার থাকে, সব কিছু এলোমেলো। আমি ইতালি যাওয়ার আগে আমি ফ্রিজটা গুছিয়ে গিয়েছিলাম, এখন আবার টুকিটাকি বাজার করা হয়েছিল, যাওয়ার আগেও করা হয়েছিল, আসার পরেও করা হয়েছে। অসুস্থ শরীর নিয়েও কাজ করে বের হয়ে মানে ঝটপট করে কিছু বাজার সদাই করে নেই। প্রতিদিন টুকিটাকি আনতে হয় বাসায়, মানে একসাথে আনা পসিবল না। আমার বয়সটা শুনে বুঝতে পারছেন আমি কতটা সিক। তো এখানে অনেক কিছু আছে, তো এলোমেলো হয়ে আছে, সে আর রাখার জায়গা নেই, সেই জন্য আমি কলাটা নামিয়ে রেখেছি। আর ঠান্ডা কলা খাওয়া ঠিক না। তো অনেক দিন ধরে বিন নিচ্ছে না, আমি জানি না ইউকে আমাদের সিটিতে বিন নেওয়া হচ্ছে না, আমাদের এরিয়া আশেপাশে এরিয়াতে দেখেন বাহিরে তিন চার বিনের ব্যাগ অলরেডি আছে, দেন এখানেও জমে আছে। আমি জানি না কবে নেবে, শুধু আমাদের না, পুরা আশেপাশে এরিয়াতে। আমি রান্না শেষ করে সকালে আসলে তাড়াহুড়া করে কাজে চলে গিয়েছিলাম, যার জন্য আসলে আমি কি কি রান্না করেছি ঠিকমতো দেখাতে পারি না। আসলে চটপট করে কাজ করতে গেলে আর ভিডিও করা হয় না। তো আমি রান্না শেষ করে আমি ক্লিন ক্লিন করে রেখেছিলাম। এই আমার কিচেনের অবস্থা। আর বিরিয়ানি আগে রান্না ছিল, এগুলো খাওয়া হচ্ছে না। তো আমি আজকে দুপুরে দেখেন লাল লাল করে মাংস, আমি বলেছিলাম যে মাংস ভুনা করব, তো একটু ঝাল ঝাল করে, যেহেতু খাবার কোনো রুচি পাচ্ছি না, তো কালকে রাত্রেও ভাত খাই নাই, সেয়ারি তো খাওয়া ভাত খাওয়া হয় না, পানি খাওয়া হয়েছে শুধু, আর এর আগের দিনও সেম। তো আজকে একটু ঝাল ঝাল করে ভাবছি একটু ভাত খাবো, আর ঝাল করে একটু মুরগির মাংস একটু ঝোল ঝোল করে রান্না করেছি। তো তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে ডাল রান্না আছে, আগে শুটকি আলু রান্না আছে। আর এখানে আমি যেটা করেছিলাম সেটা হলো ছেলের জন্য ভেন্ডি ভাজি করেছিলাম। অন্য বাবা ভেন্ডি ভাজিটা খুবই খুবই পছন্দ করে। বাসি ভাত রয়ে গেছে একটু, তো এই রান্না করা হয়েছে। আর চা খাওয়া হয়েছে। চা আমি সব ক্লিন করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে চায়ের শুধু দুটো মগ রয়ে গেছে, পরে চিন্তা করছি আর কি যে ইয়ে করব, কি জানি বলে ধুয়ে নিবে একসাথে, বারবার হাতে পানি লাগাতে ইচ্ছা করে না। আর একটা জিনিস শেয়ার করি, এখানে আমার ছেলে বিস্কিট, বাট বিস্কিটটা একটু রং নিয়ে এসেছি। রং বলতে বিস্কিটে ডাই কেক পছন্দ করে, বাট এটা জিরা, মিষ্টি জিরা ছিল ডাই কেকের মধ্যে, সেজন্য আমার ছেলে খাবে না। আর দেশের থেকে আমি যখন ইটালিতে গিয়েছিলাম, অর্ণবের বাবার এক ফ্রেন্ড দেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছিলো। আমি কিছু নিউ কালেকশন প্রোডাক্ট আমি এনেছি ঈদের জন্য, আমি শেয়ার করবো। আসলে আসার পরে কাজে লেগে গিয়েছি, দেন আমার শরীরটা খুবই খারাপ, তো আমি কোনো কিছু শেয়ার করতে পারছি না। তো ভাইয়া ভাবি আর কি আমার জন্য বাখারখানি দিয়ে দিছে, আর এখানে নারকেল পিঠা দিয়ে দিছে। এত শক্ত, আমি দুই তিনটে খেয়েছি, আবার এইগুলো আরও রয়ে গেছে, তো আমি আর এটা ওপেন করলাম না। আর বাখারখানি আমার খুবই খুবই ফেভারিট। আমি বাখারখানির কথা বলছিলাম যে অনেকদিন ধরে খাওয়া হয় না, তো বাখারখানি নিয়ে আসছিল। তো আমার মতো দুধ চা দিয়ে বাখারখানি খেতে কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানান। বিশেষ করে যারা ঢাকার মানুষ তারা অবশ্যই বাখারখানি পছন্দ করে থাকে, তাই না? আর এই তো রাইস কুকারে ভাত রান্না করা হয়েছে। আজকে চিন্তা করছি একটু ভাত খাবো, ভাত খাওয়া হয় না আজকে দুই তিন দিন ধরে আমার। আর ইফতারি খাওয়ার পরে ভাত তো খাই না, আর কি জানি বলে সেহারিতেও আমার পানি খেয়ে রোজা রাখা হয়, শরীরটা খুবই খারাপ। আর আমার সেই ফ্রেন্ডের আমার বার্থডে সময় যে গাছটা দিয়েছিল, একটা ফুল ফুটে আছে, পানি দেওয়া হয় না ঠিক মতো। সকালে দেখে পানি দিবে, এখন আর ভাল লাগতেছে না। তো এমনি মোটামুটি আমি কিচেনটা গুছিয়ে নিলাম, এই দেখতেই পাচ্ছেন সব কিছু। দেন শুধু এগুলি একটু এলোমেলো হয়ে আছে। এই ছিল আজকে শর্টকাট রান্না বান্না। আমি আর রান্নার পরে আর দেখাই নাই, আমি তো কাজে চলে গেছি রেডি হয়ে। তারপর ইফতারের সময় একটু বাজার, এই পার্ক সুপার শপে গেলাম, একটু টুকিটাকি বাজার করলাম, বাজার করে বাসায় এসে ইফতারি করে দেন এখন চা খেলাম। তো ভাবলাম আপনাদের সাথে আজকে মজার একটা তরকারি যে রান্না করলাম সেটা শেয়ার করি। একটু ঝাল ঝাল করে মুরগির মাংসটা রান্না করছি। তো কেমন হলো তরকারির কালারটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। রামাদান মোবারক, আসসালামু আলাইকুম।